আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। আচ্ছা, এর আগে আপনার সাথে আরেকবার কথা বলছিলাম, ঠিক আছে? যে এখন তো আগের তুলনায় তো শরীর স্বাস্থ্য আরো দুর্বল হয়ে গেছে একবারে, শরীর একবারে মজে গেছে গা। হ্যাঁ।
কি করতাম, আল্লাহ যা করে।
এই যে লুঙ্গি আপনারে দিছে গিফট, খুশি হয়েছেন তো? হ্যাঁ, দুইটা লুঙ্গি দিছে যে। এটাও তো নতুন লুঙ্গি, কে দিছে আপনারে? আচ্ছা, অনেকেই খুশি, অনেক কিছু দেয়, তাই না? হ্যাঁ। আচ্ছা, আপনি এখানে আছেন কত বছর যাবত?
40-50।
40-50 বছর যাবত। হ্যাঁ। আর মানে এখন তো আপনার মানে শেষ বয়সের দিকেই বলা যায়, আল্লাহর হুকুমে যে কোনো সময় ডাক আসতে পারে। এখানে খেদমত করছেন তো?
না।
হ্যাঁ?
না, খেদমত না।
মানে আপনার তো জীবন যৌবন তো এই মাজারেই আপনি খেদমত করছেন, তাই না? হ্যাঁ। হ্যাঁ?